আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ইলেক্ট্রিক কেটলির সমস্যা নিয়ে। বন্ধুরা, আমরা শীতকালীন সময়ে বেশিরভাগ ক্ষেত্রে ইলেক্ট্রিক কেটলি ব্যবহার করি, কারণ আমাদের বাসা বাড়িতে এখন যে কারো বাড়িতে বিদ্যুৎ এবং ইলেকট্রিসিটি লাইন আছে। আমরা খুব সহজেই ইজিলি গরম পানি অথবা চা যে কোনো কিছু আমরা করতে পারি বিদ্যুতের কানেকশন দিয়ে। সো বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছি ঠিক ততটা আমাদের ধার প্রান্তে ব্যবহারের জিনিসও আধুনিক হয়ে চলে আসতেছে। সো বন্ধুরা, এই যে একটি ইলেক্ট্রিক কেটলি, এটা আমরা ব্যবহার করি বিদ্যুৎ থেকে এবং এখানে আমরা চা অথবা যে কোনো কিছু গরম করতে পারি, অর্থাৎ গরম পানি করতে পারি শীতকালীন সময়ে। তো এখানে এগুলো একটা বেশিরভাগ সময় দেখা যায় নষ্ট হয়ে থাকে। আর কারণ এই যে এখানে একটা হিটার আছে, এরপরে এখানে একটি সকেট আছে, যেটা এখানে প্লাগ আছে, এই প্লাগের মধ্যে কানেক্টেড হবে, ঠিক আছে। এরপরে এখানে একটি ঢাকনা আর এই পয়েন্টে একটি সুইচ, ঠিক আছে। তো আমাদের এখানে কয়েকটি কম্পোনেন্ট আছে যেগুলো এই ইলেক্ট্রিক কেটলির মধ্যে লাগানো থাকে। তো এটা নষ্ট হয়ে গেছে, এটা অন অফ হচ্ছে না, অর্থাৎ অন করলেও চলতেছে না, অফ করলেও কিছু হচ্ছে না। এক কথায় বলতে গেলে এটা অকেজো হয়ে গেছে।
والسلام عليك سيدي يا رسول الله.
তো এটা যেহেতু অকেজো হয়ে গেছে, আমরা এটা আজকে repair করব।
الصلاة والسلام عليك سيدي يا حبيب الله.
repair করার জন্য আমাদের সর্বপ্রথম এই যে এই পার্ট খুলে সুইচের কানেকশনটি চেক করে দেখতে হবে।
الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين.
সুইচের কানেকশন চেক করে দেখব। সো বন্ধুরা, আমরা এটা পার্ট টু পার্ট খুলবো। খুলে আমরা সর্বপ্রথম যে কোনো জিনিস সুইচ চেক করে দেখব, কারণ সুইচ দেয়া যে কোনো ইলেক্ট্রিক জিনিসের মধ্যে সুইচের সমস্যাটা একটু বেশি হয়ে থাকে। এজন্য আমরা সর্বপ্রথম সুইচ চেক করে দেখব, এরপরে অন্য জায়গায় আমরা ট্রাই করে দেখব যদি সুইচ ভালো থাকে। তো এই যে ঢাকনাটা আপনারা খুব ইজিলি তুলে ফেলতে পারবেন, এখানে কোনো ঝামেলা থাকে না বেসিক্যালি। আর অবশ্য আপনারা একটু খেয়াল করে দেখলে অবশ্যই পারবেন। এই যে এটা হচ্ছে সুইচ, এই সুইচের দুইটি পয়েন্ট, দুইটি তার। তো এখানে সুইচের উপরে যেটা প্লাস্টিকের কাভার, এটা খুলবেন, ঠিক আছে, এটা খুলে রাখবেন। এরপরে এই যে এই হচ্ছে সুইচ, এই সুইচের স্ক্রুটা খুলে সুইচটা এখান থেকে আলাদা করে ফেলবেন। তো সুইচের দুইটি পয়েন্ট, এগুলো একটু খুলবো, তারপরে আমরা বাকি কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করব, ঠিক আছে। তো দুইটি পয়েন্ট আমি খুলছি। এই যে সুইচটি ভালো আছে কিনা এটা দুইটি উপায়ে আপনারা ট্রাই করতে পারবেন। এক নম্বর উপায় হচ্ছে সিরিজ বোর্ড, অর্থাৎ সিরিজ কানেকশন দিয়ে চেক করতে পারেন। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে মাল্টিমিটার দিয়ে চেক করতে পারেন। তো আমার কাছে এখন মাল্টিমিটার আছে, এজন্য আমি মাল্টিমিটার দিয়ে চেক করতেছি। আপনাদের কাছে যদি সিরিজ বোর্ড থাকে তাহলে সিরিজ বোর্ড দিয়ে চেক করবেন, না হয় মাল্টিমিটার দিয়ে চেক করবেন। এই যে সুইচের পয়েন্ট আমি মাল্টিমিটারে কাটা লাগিয়েছি, অন অফ করতেছি।
সুইচের এই অর্থাৎ মাল্টিমিটারের কাঁটা উঠতেছে না, ঠিক আছে। অন অফ করতেছি, মাল্টিমিটারের কাঁটা উঠতেছে না, তার মানে আমরা খুব ভালো মতো বুঝতে পারলাম এই যে সুইচ পরিবর্তন করতে হবে, ঠিক আছে। এরকম সুইচগুলো অ্যাভেলেবেল যে কোনো জায়গায় ইলেকট্রনিক্সের ছোটখাটো জিনিস বিক্রি করে ওই রকম দোকানে আপনারা এই সুইচগুলো পেয়ে যাবেন খুব সহজে, দামও বেশি না, 50 টাকার মধ্যে পেয়ে যাবেন, 50 টাকার বেশি লাগবে না। তো এরকম আমি একটা নতুন সুইচ কিনে আনছি, এটা এখানে আমরা লাগিয়ে দিব। এই যে এরকম একটি সুইচ, এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে পুরাতন। এরকম একটি সুইচ আমি কিনে আনছি, আগে থেকে রাখছি, কারণ আমাদের দোকানে ইলেকট্রনিক্স এর কাজ আছে, এজন্য আমরা আগে থেকে এনে রাখি যাতে নষ্ট হলে সেটা সাথে সাথে পরিবর্তন করে দিতে পারি। তো এই সুইচটি ফেলে দিব, নতুন সুইচটা এখানে লাগিয়ে দিব। এখানে ঠিক সেম জায়গায় লাগিয়ে এটা আপনারা কি করতে পারবেন, স্ক্রু দিয়ে আটকে দিতে পারবেন, সেম জায়গায় এটা ইনস্টল হয়ে যাবে। তো সুইচটা আমি লাগিয়ে স্ক্রুটা লাগিয়ে দিচ্ছি। এরপরে এখানে দুইটি কানেক্টর আছে, এই কানেক্টর গুলো লাগিয়ে দিব, অর্থাৎ যেগুলো তারের পয়েন্ট আছে, ঠিক আছে। আবার এখানে নেগেটিভ আর পজিটিভ নাই, কিন্তু এখানে যেখানে যেটা ইচ্ছা ঠিক সেখানে লাগাতে পারবেন, এখানে নেগেটিভ আর পজিটিভ ভাগ করতে হবে না, ঠিক আছে। তো এই যে দেখেন খুব ইজিলি লেগে গেছে। তো আমরা ঢাকনাটা যেভাবে খুলছিলাম ঠিক সেভাবে লাগিয়ে দিব। আর এখানে সুইচ যেটা কাভার ছিল এটা কাভারটা দিয়ে দিব, এই যে অন অফ হচ্ছে, এটা আমরা এখন লাগিয়ে দিব। যেভাবে খুলছিলাম ঠিক সেভাবে লাগিয়ে দিব। অবশ্য আপনারা যারা নতুন তাদের একটু সমস্যা হবে, একটু দেরি হবে ফিটিংস করতে এবং খুলতে দেরি হবে, তারপরেও চেষ্টা করবেন একটু খেয়াল করে কাজ করলে অবশ্য আপনি নিজে পারবেন। এটা খুব কঠিন কাজ না, এটা খুব সহজ কাজ, একটু মেধা কাটিয়ে কাজ করলেই হয়ে যায়। সুইচটি পরিবর্তন করলাম। এরপরে আমি এই যে প্লাগটি এখানে আনলাম, এরপরে এখানে বিদ্যুতের কানেকশন দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইন্ডিকেটর জ্বলতেছে কিনা সেটা। আমার কাছে পানি নাই, যদি পানি থাকতো তাহলে আমি পানি গরম করে দেখাতাম, কিন্তু পানি যেহেতু নাই ইন্ডিকেটর জ্বলতেছে কিনা এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিউয়ার্স, আমি মাল্টিপ্লাগের মধ্যে প্লাগের 2 পিনটি লাগিয়েছি।
এখন আমি এখানে এটা কানেক্টেড করছি, ঠিক আছে। এই যে এখানে আমি কানেক্টেড করছি, এরপরে সুইচ অন করব। এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে একটু, এই যে আপনারা ইন্ডিকেটর দিকে লক্ষ্য করবেন, সুইচ দিছি, দেখেন ইন্ডিকেটর জ্বলতেছে। এই যে বন্ধুরা, আমার যেটা ইলেকট্রিক কেটলির সমস্যা ছিল এটা সমাধান হয়ে গেছে। এটা আমরা যেটা ওই আগের মতো ঠিক আগে যেরকম ইউজ করতাম আমরা সেম উপায়ে এটা ইউজ করতে পারবো। আর ছোটখাটো বিষয়ে সামান্য টাকা খরচ করে আমরা পুরাতন কেটলি ফেলে দিব না, পুরাতন কেটলি ফেলে না দিয়ে ছোটখাটো কয়েক টাকা খরচ করে repair করব, অল্প কয়েকদিন ব্যবহার করলেও মন্দ নয়। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এতটুকুর মধ্যে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।